হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। এই যেটা সকালে যে ওরা আব্বু মাঠ থেকে আসবে সেজন্য নাস্তা বানা শুরু করে দিলাম। তো সকালে ছিল আলু, আলুকে তো অনেকভাবে খায়, আজকে সিদ্ধ করে একটু অন্যভাবে ভুনা করলাম, তারপর রুটি দিয়ে। এগুলো করার পর খাওয়া দাওয়া করার পর দুপুরে রান্নায় চলে আসলাম। মাঝখানে তো অনেক কাজ করছি, বাট সবগুলো তো আর দেখানো সম্ভব না, আমাকে তো ভিডিও করে দেওয়ার কেউ নাই, সেজন্য নিজে নিজে যেহেতু করতে হয় যতটুকু পারি এতটুকু আপনাদের সাথে শেয়ার করি। এই যে আপনার সাথে কথা বলতে বলতে একটা রান্না হয়ে গেল। আর শুক্রবারে যেহেতু অনেক কাজ থাকে বাসায়, এমনিতেও কাজ থাকে, যেহেতু আমি জব করি না, বাসায় প্রতিদিনই কাজ থাকে, কিন্তু শুক্রবার আরও এক্সট্রা কাজ, বাচ্চাদের স্কুল ড্রেস ধোয়া, অন্যান্য অনেক কিছু থাকে, সেজন্য রান্নাটা শেষ করতেছিলাম। কিন্তু রান্না শেষ করলে কী হবে, দুপুরে আমাদের এই রান্নাটা খাওয়া হয় নাই, কারণ আমাদের এখানে মিলাদুন্নবী চলছিল, সেজন্য ওখান থেকে তুবরুক আসছে। এবার করছে বিরিয়ানি আর একটা বুটের ডাল দিয়ে ওটা। এতে দেখেন আমার কাজ শেষ করে চুলা তুলা মুছতেছিলাম। প্রতিদিনই এই কাজ, মানে রান্না শেষ হওয়ার আগে আমার চুলাটা মুছতেই হবে। এই দেখেন মিলাদুন্নবীর বিরিয়ানি আর এই বুটের ডাল। বুটের ডাল আমরা সকালে রুটি দিয়ে খেয়ে ফেলছিলাম, তারপর এটা দুপুরে খেয়েছিলাম। এই দেখেন আপনাদেরকে শেয়ার করতেছিলাম। এখন তো সবাই খাওয়া দাওয়া শেষ, আমি একাই বসছি, কারণ শুক্রবার অনেক দেরি হয়ে যায় খাওয়া দাওয়া করতে, আমার সব কিছু গুছায় আসতে। আপনার সাথে খাওয়াটা শেয়ার করতেছিলাম, সব কিছু রেডি করে বলতেছিলাম। ওরা বলছে যে তুমি এভাবে রেডি করে সুন্দর করে খাচ্ছ, আমাদেরকে দাও না। কিন্তু তখন আমি তো ওয়াশরুমে ছিলাম, ওদেরকে ওরা আব্বা খাওয়াইছে, সেজন্য কীভাবে খাওয়াইছে জানি না। খাইতে খেতে ওরা আমাকে বলতেছিল আমাদেরকে নিচে যেয়ে যাও, আমরা খেলতে যাব। তারপর একটু দাঁড়াও, আমি খাওয়াটা শেষ করে তারপর নিয়ে যাচ্ছি। তো আমি তাড়াতাড়ি খাওয়াটা শেষ করে ওদেরকে নিয়ে নিচে যাব, কারণ ওরা অনেক জিদ করতেছিল নিচে খেলবে। ছাদে খেলা যায়, বাট ছাদে বলগুলো পড়ে যায়, ক্রিকেট খেলতে চায় তো বলগুলো ছাদ থেকে পড়ে যায় আর নিতে পারে না, ওগুলো হারাই যায়। সেজন্য বলছে নিচে নিয়ে যাও। এই সে আমার মেয়েটা এখানে আমার সাথে ইয়ে করতেছিল নিচে নিয়ে যাওয়ার জন্য। এই যে নিয়ে আসলাম একটু, কী করবো, বাচ্চাদের আবদার রাখতেই তো হবে। তারপর আবার শুক্রবার মাঝে মধ্যে তো বেরোয়া হয়, আর সবসময় শুক্রবার তো বেরোয়া হয় না প্রতি শুক্রবারে। এখানে আমার মেয়েটা একা, ছেলেরা খেলতেছে, এই জন্য আমার মেয়েটা এখানে কেউ পার্টনার পাচ্ছে না, সেজন্য আমি একটু সঙ্গ দিচ্ছিলাম। আর আমাদের উঠান থেকে দেখেন ওখানে কাটা পাহাড়ের টাওয়ারটা দেখা যায়, সেটা একটু ঘুরাই দেখবো, আপনাদের সাথে শেয়ার করতেছি। ওই দেখা যাচ্ছে দেখেন, আমি যেখানে বসে আছি ওখান থেকে ওই কাটা পাহাড়ের টাওয়ারটা দেখা যায়। তো বাচ্চারা একটু খেলে দিলে বসে বেশিক্ষণ বসা যাবে না, ওখানে মশা ডিস্টার্ব করতেছিল, সেজন্য আবার নিয়ে ওদেরকে ছাদে গেছিলাম, ওটা আবার ভিডিও করা হয় নাই আমার। তো আজকের মতো এখানে শেষ, আরেকটা ব্লগে দেখা হবে। ততক্ষণ মতো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।